হ্যালো স্টুডেন্টস, আজকে আবার আমি একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আলোচনা করব ফোর্থ সেমিস্টার ফোর্থ সেমিস্টারের ডিএসসি এডুকেশনের একটি প্রশ্ন নিয়ে। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবে, তাহলে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকের বিষয় হচ্ছে এডুকেশন, হচ্ছে জাতীয় শিক্ষা আন্দোলনের ব্যর্থতার কারণগুলি আলোচনা করো। আজকের প্রশ্ন, জাতীয় শিক্ষা আন্দোলনে ব্যর্থতার কারণগুলি আলোচনা করো। এ বিষয় নিয়ে আজকে আলোচনা করব। কি বলছে উত্তরে, কি বলছে? স্বদেশী আন্দোলন। স্বদেশী আন্দোলনের ফলে ছাত্রছাত্রীরা যখন কি হয় তীব্রভাবে আন্দোলন করতে শুরু করে, তখন সরকার কি করে, কার্লাইল কার্লাইল সার্কুলার জারি করে। কার্লাইল সার্কুলার জারি করে। কার্লাইল সার্কুলারের মূল বক্তব্য কি ছিল? ছাত্রছাত্রীদের জাতীয় শিক্ষা আন্দোলন থেকে বিরত রাখা, জাতীয় শিক্ষা আন্দোলন থেকে ছাত্রছাত্রীদের বিরত রাখা। এই সময় কি হয়, উনিশশো ছয় খ্রিস্টাব্দে কলকাতায় জাতীয় শিক্ষা পরিষদ, উনিশশো ছয় খ্রিস্টাব্দে কলকাতায় জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয়। পুরোপুরি জাতীয় আদর্শ শিক্ষা দেওয়ার জন্য কি হয়, বিরানব্বই জন সদস্য নিয়ে এই পরিষদ গঠিত হয়। শিক্ষা পরিষদে জাতীয় কলেজ ও স্কুল স্থাপন করে। জাতীয় কলেজের অধ্যক্ষ নির্বাচন হয় শ্রী অরবিন্দ ঘোষ। এরপর কি হয়, উনিশশো ছয় খ্রিস্টাব্দে ছয়ই মার্চ উনিশশো ছয় খ্রিস্টাব্দে ছয়ই মার্চ সতীশচন্দ্রের ডন সোসাইটি শিক্ষা পরিষদের সাথে যুক্ত হয় ও জাতীয় শিক্ষা আন্দোলনের ফলে কি হয়, পূর্ববঙ্গে পূর্ববঙ্গে চল্লিশটি এবং পশ্চিমবঙ্গে এগারোটি জাতীয় বিদ্যালয় স্থাপিত হয়। এত কিছু সত্ত্বেও কি হয়েছিল, জাতীয় আন্দোলন কিন্তু ব্যর্থ হয়েছিল। ব্যর্থ হওয়ার কারণগুলি কি ছিল? ব্যর্থ হওয়ার কারণগুলি এক নম্বর এক নম্বর কারণে কি ছিল, জাতীয় শিক্ষা আন্দোলনের প্রথম পর্যায়ে কি হয়, জাতীয় শিক্ষা সম্পর্কে ভারতীয় নেতৃবৃন্দের কি ছিল, খুব একটা পরিষ্কার ধারণা ছিল না। তাছাড়া জাতীয় প্রয়োজনে শিক্ষা ব্যবস্থার যে আমূল পরিবর্তন, তার পক্ষপাতীও তারা ছিলেন না।
দ্বিতীয়ত কি হয়, উনিশশো এগারো খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ রোধ হয়। এর ফলে কি হয়, জাতীয় আন্দোলনেও কি হয়, কিছুটা স্থিমিতি হয়। এর সাথে সাথে জাতীয় শিক্ষা আন্দোলনেরও কি হয়, দুর্বল হয়ে পড়ে। তিন নম্বর কি বলছে, জাতীয় শিক্ষা পর্যায়ে আন্দোলনে অনেক বেশি সফল হয়েছিল। তবে কি হয়েছিল, দ্বিতীয় পর্যায়ের আন্দোলনেও প্রথম পর্যায়ের আন্দোলনের মতোই কি হয়েছিল, রাজনৈতিক আন্দোলন নির্ভর ছিল। এরপর গান্ধীজির অসহযোগ আন্দোলন, চৌরাচৌরি ঘটনাকে কেন্দ্র করে ও প্রত্যাহার জাতীয় শিক্ষা আন্দোলন মন্দ্রীভূত হয়ে গেলে অধিকাংশ সময় কি হয়, বিদ্যালয়গুলিকে টিকিয়ে রাখা এবং পরিচালনা করা সম্ভব ছিল না। তারপরে কি ছিল, চার নম্বরে জাতীয় শিক্ষা আন্দোলনে জাতীয় শিক্ষা আন্দোলনে বেশিরভাগ ক্ষেত্রেই কি হয়েছিল, আবেগের দ্বারা পরিচালিত হয়েছিল। ফলে যুক্তির পরিবর্তে আবেগের দীর্ঘকাল স্থায়ী হয়নি। তারপরে কি ছিল, পাঁচ নম্বর, আর্থিক অনটন ছিল জাতীয় শিক্ষা আন্দোলনের একটি অন্যতম কারণ বা প্রতিকূলতা। জাতীয় শিক্ষা আন্দোলনে আর্থিক ব্যয়ভার নির্বাহ হতো মানুষের দানের উপর ভিত্তি করে। এর ফলে দেশের শিক্ষা ব্যবস্থার মুষ্টিমেয় ব্যক্তিদের দানের বেশিরভাগ চলতে পারেনি, কারণ তারা যে পরিমাণ দান করত সেই দানে কিন্তু একটা বিদ্যালয় বা একটা শিক্ষা প্রতিষ্ঠান চালানো সম্ভব ছিল না। তারপরে ছয় নম্বর কি বলছিল, ইংরেজ সরকারের দমন ও পীড়ন নীতির জাতীয় শিক্ষা আন্দোলনের পথে প্রধান অন্তরায় হয়ে দাঁড়িয়েছিল। কার্লাইল ও পেডলার সার্কুলার জাতীয় শিক্ষা প্রসারকে কি হয়েছিল, মন্দীভূত করেছিল। সাত নম্বর কি ছিল, জাতীয় শিক্ষা আন্দোলনে জাতীয় শিক্ষা আন্দোলনের ফলে নতুন কোনো শিক্ষা চিন্তা অঙ্গীভূত ছিল না। শিক্ষার প্রতিষ্ঠানগুলি কি ছিল, পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠানের বাধাই গড়ে উঠেছিল। ফলে শিক্ষার পাঠ্যক্রম বাস্তব জীবনের প্রয়োজনে দূরীভূত করতে তারা পারেনি। তারপরে কি ছিল, জাতীয় শিক্ষা আন্দোলনে আপাত দৃষ্টিতে ব্যর্থ হয়েছিল। জাতীয় শিক্ষা আন্দোলন কি হয়েছিল, আপাত দৃষ্টিতে ব্যর্থ হয়েছিল বলে মনে হলেও কিন্তু এর প্রভাব ছিল সুদূর প্রসারী। কারণ স্বাধীনতা লাভের পরবর্তীকালে কিন্তু ভারতীয় সংবিধান বিভিন্ন কমিশন ও কমিটির কি হয়েছিল, বহু ক্ষেত্রে জাতীয় শিক্ষা বহু ক্ষেত্রেই কি হয়েছিল, জাতীয় শিক্ষা আন্দোলনের বিশেষ কিছু নীতিকে অনুসরণ করেছিল। এই ছিল প্রশ্নটির উত্তর। তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাও, আমি কিন্তু সে বিষয় নিয়ে আবার আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদেরকে শেয়ার করে দাও। তার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।